স্বাগত একুশে বিজনেসে, আপনাদের সঙ্গে আছি আমি সুকান্ত সরকার। স্বর্ণের দাম নারীর সম্পদ বাড়াচ্ছে, আবার নারীর আক্ষেপও বাড়ছে। বিশেষ করে যেসব নারীর স্বর্ণালঙ্কার আছে তারা সম্পদশালী হয়ে উঠছেন, আর যাদের নেই তাদের আক্ষেপেরও শেষ নেই। মধ্যবিত্তের নাগালের বাইরে স্বর্ণের দাম নতুন রেকর্ড গড়ে ভরি ছাড়িয়েছে 2 লাখ টাকা। বিশ্ববাজারেও স্বর্ণের দাম কমার লক্ষণ নেই। মহিমা পলের রিপোর্ট।
বিশ্ববাজারে লাগামহীন মূল্য বৃদ্ধির কারণে দেশের বাজারে কিছুদিন ধরে প্রতি ভরি সোনার দাম ২ লাখ টাকার আশপাশে ঘোরাফেরা করছিল। অবশেষে অতীতের সব রেকর্ড ভেঙে ২ লাখ টাকার মাইলফলক অতিক্রম করল সোনার ভরি। দেশের বাজারে ভালো মানের অর্থাৎ ২২ ক্যারেটের এক ভরি সোনা কিনতে খরচ করতে হবে ২,০০,৭২৬ টাকা। ২১ ক্যারেটের সোনার ভরিও ২ লাখ টাকার কাছাকাছি চলে এসেছে। দাম উঠেছে ১,৯১,৬০৫ টাকা। দেশের স্বাধীনতা যুদ্ধের সময় সোনার ভরি ছিল ১৭০ টাকা। ২০০০ সালে সোনার দাম ছিল ৬,৯০০ টাকা। ২০২৩ সালে দেশে প্রথমবারের মতো সোনার দাম ১ লাখ টাকা ছাড়িয়ে যায়। ২০২৫ সালে এসে প্রতি ভরি ২ লাখ টাকা ছাড়ালো। এদিকে সোনার দাম বাড়ায় যাদের কাছে মূল্যবান ধাতুটি রয়েছে তারা নীরবে সম্পদশালী হয়ে উঠছেন, তবে যাদের নেই তাদের আক্ষেপ বাড়ছে। ইতোমধ্যেই অনেকের কেনার সামর্থ্যের বাইরে চলে গেছে সোনা। বিশ্ববাজারেও কয়েকদিন ধরে সোনার দাম টানা বাড়ছে। প্রতি অংশ সোনার দাম ৪,০০০ মার্কিন ডলার ছুঁই ছুঁই করছে। Mahima Poly, desk report, Ekushey television.
এক মাস কমার পর মূল্যস্ফীতি আবারও ঊর্ধ্বমুখী। পয়েন্ট টু পয়েন্ট ভিত্তিতে গত সেপ্টেম্বরে মূল্যস্ফীতি বেড়ে ৮.৩৬% দাঁড়িয়েছে, যা আগস্ট মাসে ছিল ৮.২৯%। খাদ্য, খাদ্য বহির্ভূত সব ধরনের পণ্যের দাম বেড়েছে সেপ্টেম্বরে। এই পরিস্থিতি গ্রাম ও শহর সবখানেই। বিবিএস এর প্রতিবেদন বলছে, সেপ্টেম্বরে খাদ্যপণ্যের মূল্যস্ফীতি ছিল ৭.৬৪%, যা আগের মাসে ছিল ৭.৬০%। খাদ্য বহির্ভূত খাতে সেপ্টেম্বরে মূল্যস্ফীতি হয়েছে ৮.৯৮%, আগের মাসে যা ছিল ৮.৯০%। বিবিএস এর তথ্য উপাত্ত বলছে, সেপ্টেম্বরে গ্রামে সাধারণ মূল্যস্ফীতি ছিল ৮.৪৭%, শহরে সার্বিক মূল্যস্ফীতি বেড়েছে ৮.২৮%, যা আগের মাসে ছিল ৮.২৪%। পাবনায় আগাম শিমের ফলন বিপর্যয় হয়েছে। টানা বৃষ্টিতে ভাইরাস ও পোকামাকড়ের সংক্রমণে মরে যাচ্ছে গাছ, ফলে উৎপাদন লক্ষ্যমাত্রা অর্জন নিয়ে দেখা দিয়েছে সংশয়। পাবনা প্রতিনিধি রাজিউর রহমান রুমির তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট।
আবহাওয়া ও মাটি অনুকূল হওয়ায় পাবনার আটঘরিয়া ও ঈশ্বরদী উপজেলার বিস্তীর্ণ মাঠ জুড়ে প্রতি বছরই আগাম শিম চাষ করেন কৃষকেরা। গুণগত মান ও ভালো ফলনের জন্য এক দশকে এই অঞ্চলে পরিচিতি পেয়েছে শিমসাগর নামে। প্রতি বছরের মতো এবারও শিমসাগরের মাঠে মাঠে আগাম শিম চাষ করছেন কৃষকেরা। তবে খোদ আবহাওয়া বিভাগের তথ্য মতে চলতি বছরের মৌসুমে পাবনা জেলায় বিগত কয়েক বছরের তুলনায় দ্বিগুণ বৃষ্টি হয়েছে। টানা বৃষ্টিতে গাছে পর্যাপ্ত ফুল না আসায় কাঙ্ক্ষিত ফলন পাচ্ছে না চাষিরা। জলাবদ্ধতায় মরে যাচ্ছে ফল আসা গাছ, দেখা দিয়েছে ভাইরাস ও পোকামাকড়ের সংক্রমণও।
আমি আগাম সিম করেছিলাম লাভের আশায়, কিন্তু এখন মাঝে বৃষ্টি হওয়ার কারণে ফুল কয়েকবার ঝরে গেছে, এই জন্য একটু মনে করেন সমস্যা হয়েছে, একটু দেরিতে আসছে সিমগুলি।
ম্যাক্সিমামই সিমের ফুল এবং সিমের গোড়া এগুলো পচে যাচ্ছে, যার কারণে মনে করেন যে বেশিরভাগই কৃষক ক্ষতিগ্রস্ত হচ্ছে।
সিম টেকানোর জন্য অনেক চেষ্টাই করতেছি, তো অতি বৃষ্টি আর মানে বৈরী আবহাওয়ার কারণে আমাদের অনেকেরই অনেক বেশি ক্ষতি হয়ে যাচ্ছে।
পাবনায় এবছর ৩,১১২ হেক্টর জমিতে আগাম শিম চাষ হয়েছে। বৃষ্টি, ভাইরাস ও পোকামাকড়ের আক্রমণের ফলন বিপর্যয় হলেও উচ্চ মূল্যের কারণে লোকসান হবে না বলেই মত কৃষি কর্মকর্তার।
বছর গত বছরের তুলনায় ফলন কিছুটা কম হয়েছে। অধিক বৃষ্টিপাতের কারণে গাছ রক্ষা করাটাও খুবই কষ্টসাধ্য ছিল, কিন্তু দাম প্রত্যাশা অনুযায়ী দাম রয়েছে, প্রত্যাশার চেয়ে বেশি রয়েছে।
পাবনায় প্রতি বছর গড়ে ৩০০ কোটি টাকার শিম উৎপাদন হয়, যা সরবরাহ হয় ঢাকাসহ সারা দেশে। মাসুম পারভেজ, একুশে টেলিভিশন।
এবার এশিয়ার প্রধান প্রধান শেয়ার বাজারের খবর। সূচকের ঊর্ধ্বমুখী প্রবণতা দেখা যাচ্ছে এশিয়ার বেশিরভাগ পুঁজিবাজারে। জাপানের শেয়ার বাজার নিকির সূচক ২৬ পয়েন্ট কমে দাঁড়িয়েছে ৪৭,৯১৮ পয়েন্টে। কমেছে হংকংয়ের শেয়ার বাজার হ্যাংস্যাংয়ের সূচক ১৮৩ পয়েন্ট কমে অবস্থান করছে ২৬,৯৫৭ পয়েন্টে। বেড়েছে সিঙ্গাপুরের এসটিআইয়ের সূচক, এটি ৪২ পয়েন্ট বেড়ে অবস্থান করছে ৪,৪৬৪ পয়েন্টে। চীনের শেয়ার বাজার সাংহাই কম্পোজিট ইন্ডেক্স অবস্থান করছে ৩,৮৮২ পয়েন্টে, যা আগের দিনের চেয়ে ২০ পয়েন্ট বেশি। বোম্বে সেন্সেক্স 30 ইন্ডেক্সকে দেখা যাচ্ছে ঊর্ধ্বমুখী প্রবণতায়। সেন্সেক্সের সূচক ২৬৬ পয়েন্ট বেড়ে অবস্থান করছে ৮২,০৫৬ পয়েন্টে। বেড়েছে থাইল্যান্ডের থাই স্টক এক্সচেঞ্জের সূচক, এটি ১৫ পয়েন্ট বেড়ে অবস্থান করছে ১,৩০১ পয়েন্টে। এখন জানিয়ে দিচ্ছে আন্তর্জাতিক বাজারে জ্বালানি তেলের মূল্য পরিস্থিতি। বিশ্ববাজারে জ্বালানি তেলের দাম বেড়েছে। ডিসেম্বর ২০২৫ সরবরাহ চুক্তিতে ক্রুড অয়েল ব্রেন্ট ব্যারেল প্রতি বিক্রি হচ্ছে ৬৫.৬৯ ডলারে, যা আগের দিনের চেয়ে প্রতি ব্যারেলে ০.২২ ডলার বেশি।
আন্তর্জাতিক বাজারে গম, তুলা, চিনি ও সয়াবিন তেলের বাজার দর। বিশ্ববাজারে কমেছে গমের দাম। শিকাগো বোর্ড অব ট্রেডে ডিসেম্বর 2025 সরবরাহ চুক্তিতে প্রতি বুসেল গমের ভবিষ্যৎ মূল্য দাঁড়িয়েছে 511.50 সেন্টস, যা গত দিনের চেয়ে 1.25 সেন্টস কম। আন্তর্জাতিক বাজারে তুলার দাম কমেছে। ডিসেম্বর 2025 সরবরাহ চুক্তি অনুযায়ী প্রতি পাউন্ড তুলার মূল্য দাঁড়িয়েছে 65.11 সেন্টস, যা গত দিনের চেয়ে 0.03 সেন্টস কম। বিশ্ববাজারে বেড়েছে চিনির দাম। মার্চ 2026 সরবরাহ চুক্তি অনুযায়ী প্রতি পাউন্ড নাম্বার 11 চিনির মূল্য এখন 16.81 সেন্টস, যা এর আগের কার্যদিবসের চেয়ে 0.34 সেন্টস বেশি। বিশ্ববাজারে বেড়েছে সয়াবিন তেলের দাম। ডিসেম্বর 2025 সরবরাহ চুক্তি অনুযায়ী প্রতি পাউন্ড সয়াবিন তেলের মূল্য এখন 50.51 সেন্টস, যা এর আগের কার্যদিবসের চেয়ে 0.13 সেন্টস বেশি। এবার টাকার সঙ্গে প্রধান প্রধান আন্তর্জাতিক মুদ্রার বিনিময় হার। আন্তঃব্যাংক লেনদেনে আজ ব্যাংকগুলো মার্কিন ডলার কিনছে 121 টাকা 50 পয়সায়, বিক্রি করছে 122 টাকা 50 পয়সায়। ব্রিটিশ পাউন্ডের ক্রয় মূল্য 162 টাকা 27 পয়সা এবং বিক্রয় মূল্য 169 টাকা 38 পয়সা। ইউরোর ক্রয় মূল্য 141 টাকা 62 পয়সা, বিক্রি হচ্ছে 147 টাকা 42 পয়সায়। জাপানি ইয়েন ক্রয় হচ্ছে 77 পয়সায় আর বিক্রি হচ্ছে 84 পয়সায়। এদিকে ব্যাংকগুলো কানাডিয়ান ডলার কিনছে 86 টাকা 70 পয়সায়, বিক্রি করছে 89 টাকা 68 পয়সা। ভারতীয় রুপির ক্রয় মূল্য 1 টাকা 29 পয়সা, বিক্রি হচ্ছে 1 টাকা 46 পয়সায়। সৌদি রিয়ালের ক্রয় মূল্য 32 টাকা 29 পয়সা এবং বিক্রয় মূল্য 33 টাকা 5 পয়সা। মালয়েশিয়ান রিঙ্গিত ক্রয় হচ্ছে 28 টাকা 66 পয়সা এবং আন্তঃব্যাংকে বিক্রি হচ্ছে 29 টাকা 55 পয়সায়। দর্শক, এরই সঙ্গে শেষ করছি আজকের একুশে বিজনেস। আগামীকাল দুপুর 1টায় আবারও ফিরে আসবো একুশে বিজনেসের সব আয়োজন নিয়ে। দেখার আমন্ত্রণ রইল। একুশের সঙ্গেই থাকুন।